আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশের অন্যতম সেরা একজন অর্থনীতিবিদ জনতা ব্যাংকের সাবেক বারকাতকে বৃহস্পতিবার গভীর রাতে তার ধানমন্ডির থেকে গ্রেপ্তার করা হয়েছে এটা আমরা অনেকেই জেনেছি কিন্তু প্রশ্ন হচ্ছে তার কি তিনি একজন অপরাধটি মুক্তিযোদ্ধা এটি তার অপরাধ তিনি বাংলাদেশের মৌলবাদের অর্থনীতি নিয়ে গবেষণা করেছেন মৌলবাদের অর্থনীতি নিয়ে এটি বই প্রকাশ করেছেন এটি তার অপরাধ তিনি দেশে ইসলামী সন্ত্রাসবাদ নিয়ে গবেষণা করেছেন এটি তার অপরাধ বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষরা কেন দেশান্তরী হতে বাধ্য হন বা দেশান্তরী হয়ে আসছেন সেটি নিয়ে গবেষণা করেছেন এটি তার অপরাধ নাকি তিনি সত্যি সত্যি একজন মানুষ সত্যি সত্যি তিনি দুর্নীতি করেছেন এটি তার অপরাধ আসলে কোনটি আমরা ধরে নিলাম যে তিনি সত্যি সত্যি দুর্নীতি করেছেন তার বিরুদ্ধে মামলা হয়েছে প্রকৃত কারণে দুটোকে আকে আটক করা হয়েছে কিন্তু এভাবে কেন পাঁচ আগস্টের পর থেকে যেভাবে গড়ে হচ্ছে প্রক্রিয়ায় বিশেষ প্রক্রিয়া বিশেষ উদ্দেশ্য থেকে বিশেষ পরিকল্পনা শ্রদ্ধাশীল বা সাজে কথা বলছেন তাদের অনেকের বিরুদ্ধে মামলা হচ্ছে এটা কি তারই কোন প্রক্রিয়া এবং যদি বলছেন আপনি যদি সত্য দুর্নীতিবাজ হয়েও থাকেন যে মামলা হয়েছে সেই মামলায় কি যথাযথ প্রক্রিয়া তাকে আটক করা হয়েছে

কেন তাকে গ্রেফতার করে আতঙ্ক ছড়িয়ে দেওয়া হলো দুর্নীতি দমন কমিশনের দায়ের করা মামলা থেকে যেটি জানা যাচ্ছে যে তিনি যখন জনতা ব্যাংকের চেয়ারম্যান ছিলেন তখন এমনটেক্স নামের একটি পোশাক কারখানা দুইশো সাতানব্বই কোটি টাকার ঋণ নিয়ে জালিয়াতি করেছে এবং এই পোশাক কারখানাটি তাদের যে জমি দেখিয়েছে তা অতি মূল্যায়িত করে এই ঋণ বের করেছে এবং তাতে সহযোগিতা করেছেন ডাক্তার আব্দুল বারকাজ সহ ব্যাংকের আরো উদ্ধতন বেশ কয়েকজন কর্মকর্তা সেই হিসেবে তিনি এই মামলার আসামি দুর্নীতি দমন কমিশন বরাবরই বিগত সরকারগুলো রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছিল যে কাউকে রাজনৈতিক হয়রানি করতে চক্করে দুর্নীতি দমন কমিশন একটি মামলা করে দেওয়া যায় এবং তারই অংশ হিসেবে দেখছি আমরা তার অংশ হিসেবে না বিগত সরকারের সব ধরনের দৃষ্টান্ত ছাড়িয়ে যাওয়া হচ্ছে কেন কি হয় সেটি পরে আসছি গত কয়েকদিন আগে সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বেশ লম্বা লম্বা গলায় বললেন যেভাবে গড়ে মামলা হচ্ছে যাকে তাকে আটক করা হচ্ছে এই বিষয়ে আমার কিছু করা নেই এই মামলাগুলো সরকার করছে না এই মামলাগুলো এক মানে ব্যক্তি পর্যায়ে থেকে হচ্ছে অন্যান্য ব্যক্তির বিরুদ্ধে এখানে আমার কিছু করার নেই করার নেই বুঝলাম কিন্তু আদালতের গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া আদালতের নির্দেশনা ছাড়া কাউকে আটক করা যাবে না এটি তো আইনেই রয়েছে নাকি এবং আদালতেরও অসংখ্য বারে নির্দেশনা রয়েছে কেন সেটি ফলো করা হচ্ছে না বা সেই নির্দেশনা দেন না তিনি দেন না যে কেন সেটি আমরা বুঝি উনি বড় বড় মুখরোচক গল্প শোনালেন যে তার কিছু করার নেই তিনি অসাহত্য প্রকাশ করলেন কিন্তু তিনি আইনের ধার ধারলেন না যদি যদি ডক্টর আব্দুল বারাকাতের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা না হয়ে থাকে সেক্ষেত্রে তার জবাবদিহিতা কি হবে এবং এই দুর্নীতি দমন কমিশন এখন আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে সরকারের চরম ব্যাপার জনক জায়গায় থেকে তারা তর্পিবাহক হিসেবে কাজ করছে এর আগে কয়েকদিন আগে আমরা দেখলাম যে বেগম রোকিয়া

ফয়েজ আহমেদ তৈবের বিরুদ্ধে গুরুতর একটা অভিযোগ উঠলো বিটিসি বিটিসিএল পক্ষ থেকে ইন্টারনেট পরিষেবা দেওয়ার জন্য যে ছাব্বিশ টেরা বাইট ব্যান্ড কেনা কথা সেখানে একশো ছাব্বিশ টেরা বাইট কেনা হচ্ছে এবং যেখানে একশো পঁয়ষট্টি কোটি টাকার মধ্যে সব ধরনের খরচ মেটানোর কথা সেখানে তিনশো ছাব্বিশ কোটি টাকা বাজেট করা হচ্ছে লুটপাট করা হচ্ছে প্রায় দুশো আড়াইশো কোটি টাকা এবং এ বিষয়ে দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে তদন্তের একটা উদ্যোগ নেওয়া হয়েছিল সেটা নাকি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব ফোন দিয়ে থামিয়ে দিয়েছেন সেই তদন্ত কার্যক্রম এমন অভিযোগ তো পত্রিকাতে এসেছে তথ্য প্রমাণ সহ যদি ফয়েজ আহমেদ তৈয়ব পরবর্তীতে তিনি নিজেকে ডিফেন্ড করেছেন ডিফেন্ড করতেই পারেন যদি করেন মানে তার বিরুদ্ধে মিথ্যা নিউজ হয়ে থাকে পারলে করেন তো কোনো অভিযোগ সেই পত্রিকার বিরুদ্ধে যদি সব সব থেকে থাকে চ্যালেঞ্জ করেন তো পাবেন না তো যদি না পারেন তাহলে আমরা ধরে নিচ্ছি কথা সত্য এবং এইগুলোর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন কিছু করে না তখন এইগুলো চোখে দেখে না আমি বুঝাচ্ছি যে এই মুহূর্তে এই অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে এবং একথা তো সত্য যে বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখার উজ্জামান তিনি আরো কয়েক মাস আগে বৈষম্য ছাত্র আন্দোলনের তাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে দুদকে এখন ফোন যায় তদন্ত থামানোর জন্য অনেকের বিরুদ্ধে যে তদন্ত কার্যক্রম শুরু হয়েছে বাংলার কথা সেগুলো থামিয়ে দেওয়া হচ্ছে তো ফয়েজ আহমেদ তৈর যে তিনি এই বিটিসিএল এই বিষয়টি থামিয়ে দেওয়ার চেষ্টা করছেন সেটা অস্বাভাবিক কি এই কথাগুলো এই কারণে বললাম যে ডাক্তার আব্দুল বারাকাতের বিরুদ্ধে যে মামলাটি হয়েছে এবছর পঁচিশ ফেব্রুয়ারি সেটা দুদকি করেছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ভয়ঙ্কর যে খেলাটি শুরু হয়েছে সেটা সাময়িক থাকবে না আমরা জানি কিন্তু এই সাময়িক সময়ের মধ্য দিয়েই অনেক কিছু অনুপাত করে দিতে প্রস্তুত বা সেই সেই বিশেষ গোষ্ঠীটা আছে আমরা মনে করি এবং সম্ভবত সম্ভবত যেভাবে নাজিয়ার করা হলো বা হচ্ছে এটি তারই একটি অংশ এবং অদূর ভবিষ্যতে এই ধরনের ভয়ঙ্কর অনেক বিষয় আমাদেরকে দেখা হতে পারে দেখা লাগতে পারে অস্বাভাবিক কিছু নয় ভালো থাকুন সবাই